প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশার বিয়ে শাদী হয়নি। আয়েশার পরিবারে মা আছে, মা পরের বাসা কাজ করে। তো আয়েশা দেখতে একটু সুন্দর, লম্বা চড়া, মাশাআল্লাহ ভালো। তো এই জন্য আয়েশার মা আয়েশাকে কখনো বাইরে মানে ঘরের বাইরে থেকে বের হতে দেয় না। তো আয়েশাকে একটা টেলার্সের কাজ শেখাবে চিন্তা করেছে। তো আয়েশা খুব উৎসাহ যে টেলার্সের কাজ শিখে হয়তো কিছু টাকা ইনকাম হলে নিজের ভরণ পোষণটা একটু দিতে পারবে, কারণ আয়েশার মা পারছে না। আয়েশার ইচ্ছা ছিল পড়াশোনা করে ডাক্তার হবে, কিন্তু সে স্বপ্ন আর পূরণ হয়নি। তো এখন চাচ্ছে বিয়ে শাদী করে ঘর সংসার করতে, যদি ভালো একজন মানুষ পায়, সেই মানুষটি যেমনই হোক আয়েশা বিয়ে শাদী করতে রাজি আছে। তো এখন মূলত অনেক পুরুষ আছে যে পুরুষ নাকি বিয়ে করেছে কিন্তু সংসার ভেঙে গেছে, এখন নতুন করে বিয়ে বসতে চায়। এমন যদি পুরুষ পায় আয়েশা বিয়ে করতে রাজি আছে, কারণ আয়েশাকে বিয়ে করতে আসলে অনেক টাকা যৌতুক চায়, তো সেজন্য বারবার বিয়ে ভেঙে যায়। তো আয়েশার জীবনে যে খুবই কষ্ট, যে আমার বিয়েটা কি বারবার শুধু ভেঙে যাবে, কেউ কি কখন আসবে না আমাকে বিয়ে শাদী করে জীবনসঙ্গী করবে। তো আয়েশার মা খুব কষ্ট হয় আয়েশার কথা শুনলে, তো আয়েশাও মাঝে মধ্যে কান্না করে। তো দর্শক, এই ছিল আয়েশার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। কে যদি তার দুঃখের জীবনের সুখের সাথী হতে চান, তাকে সুখ দিতে চান, তাহলে তার নাম্বার যোগাযোগ করবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।